আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br Masud ভ্লগের ইন্ডিয়ান ভিসা রিলেটেড আরও একটা নতুন ভিডিওতে। তো দর্শক, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে এই মুহূর্তে তো মেডিকেল ভিসা ছাড়া অন্য কোনো ভিসা দিচ্ছে না, তো আপনি কি অ্যাটেন্ডেন্ট ছাড়া মেডিকেল ভিসা পাবেন কিনা? দেখুন, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নের উত্তরের আগে আমাদেরকে আরো একটা বিষয় জানতে হবে যে ইতিপূর্বে যখন ভিসা পরিস্থিতি স্বাভাবিক ছিল তখন অ্যাটেন্ডেন্ট ছাড়া মেডিকেল ভিসা পাওয়া যেত কিনা। দেখুন, মেডিকেল ভিসার শর্তই হচ্ছে আপনাকে অবশ্যই একজন অ্যাটেন্ডেন্ট রাখতে হবে, সর্বোচ্চ দুইজন, আর আপনার সাথে আরো হয়তো দুইজন বা তিনজন এন্ট্রি ভিসা নিতে পারে। এন্ট্রি ভিসা কাদের জন্য? বাচ্চাদের জন্য। হয়তো আপনার ছোট ছোট মাসুম বাচ্চা আছে দুইজন বা তিনজন, তাদের জন্য এন্ট্রি ভিসা, সাথে আরো দুইজন আপনি রাখতে পারবেন অ্যাটেন্ডেন্ট ভিসা। এখানে যে প্রবলেমটা, যে গেল এক বছরে যেহেতু ভারতের ভিসার পরিমাণ অনেক কমে গেছে, শুধুমাত্র জরুরি ক্ষেত্রে মানে অল্প কিছু মেডিকেল ভিসা চালু আছে। তো এই মেডিকেল ভিসা আবেদনে কি আপনি এক কথায় আপনার অ্যাটেন্ডেন্ট ছাড়া আবেদন করতে পারবেন কিনা? তো অনেকে কিন্তু আবেদন করছেই না শুধু, সেই সাথে কিন্তু ভিসা পাচ্ছেও। তবে আমি আপনাদেরকে বলছি যে ভিসা আবেদন করা যাবে না। তো তাহলে বিষয়টা কিন্তু দুই রকম হয়ে যাচ্ছে, যেহেতু অনেকে ভিসা পেয়েও গেছে, পাচ্ছে, অনেকে আবেদন করছে, আবার আমি মাসুদ বলছি ভিসা পাওয়া যাবে না। আসলে আমি এটা কেন বলছি, ভারতীয় ভিসার যে সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী আপনি যদি আবেদন করতে যান, এক কথায় সব কিছু ঠিকঠাক রেখে আইনসম্মতভাবে, তাহলে অবশ্যই আপনাকে অ্যাটেন্ডেন্ট দেখাতেই হবে। এবং এই মুহূর্তে যারা সিরিয়াস পেশেন্ট, একদম অচল অবস্থা, সেই সমস্ত রোগীগুলোকেই প্রাধান্য দেওয়া হচ্ছে মেডিকেল ভিসার ক্ষেত্রে। সুতরাং একজন মানে সিরিয়াস পেশেন্টের সাথে অবশ্যই কিন্তু একজন বা দুইজন অ্যাটেন্ডেন্ট লাগবে, এটা খুব স্বাভাবিক বিষয়। এখন অ্যাটেন্ডেন্ট যাদের লাগবে না তাদেরকে এতটুকু ধরা যায় যে তাদের অবস্থা হয়তো এতটা খারাপ না বা এতটা বেগতিক না। তাহলে আপনার অবস্থা যদি এতটা বেগতিক না হয় তাহলে আপনি কেন আবেদন করবেন? অবশ্যই ডালমে কুচ কালা, অর্থাৎ ঘটনা অন্য হলো কাহিনী ভিন্ন, আপনার হয়তো অন্য কোনো উদ্দেশ্য আছে। হ্যাঁ, আপনি পারবেন এটা আবেদন করতে, কোনো এজেন্সি ম্যানেজ করে বা কোনো দালাল ধরে হয়তো বা এটা সম্ভব। তবে এক্ষেত্রে প্রতি পদে পদে আছে বিপদ। আপনার দেখা যাচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের মানে অ্যাটেন্ডেন্ট ছাড়া যে সমস্ত ভিসা আবেদনগুলো হচ্ছে বা ভিসাগুলো হয়, সেগুলোর মূল বিষয়টাই হচ্ছে তাদের মূলত মেডিকেল ভিসার দরকার নাই, যে কোনো ওয়েতে ইন্ডিয়াতে এন্ট্রি দরকার। সে কারণেই প্রতারণা করে মেডিকেল ভিসা নিয়ে তারা ভারতে ঢুকতে যায়। দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে ফাইল জমা দেওয়ার সময় যে কর্মকর্তা ফাইল জমা নেয় তিনি যদি একটু চৌকস হন, সেখানে ফাইলটাই তার বাতিল হয়ে যাচ্ছে।
তারপরেও যদি সেখানেও টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে ভিসা নেওয়া যায়, দেখা যাচ্ছে বাংলাদেশ ইমিগ্রেশন পার্টে কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু ধরা পড়তেছে গিয়ে শেষ পর্যন্ত ইন্ডিয়ান পার্টে যখন ইমিগ্রেশন হচ্ছে। এমন প্রতিদিন কিন্তু হচ্ছে, এটা কিন্তু নতুন না। যারা বাই এয়ারে যাচ্ছে, দেখা যাচ্ছে এয়ার থেকে নামার পরে তাদেরকে রিজেক্ট করে আবারও তাদেরকে বাংলাদেশে ব্যাক পাঠানো হচ্ছে এবং সেই সাথে তাদের পাসপোর্টে একদম ব্ল্যাক সিল পড়ে যাচ্ছে। এক কথায় সে হয়তো আগামী 5 বছর আর কোনোভাবে ভারতের ভিসার জন্য আবেদন করতে পারবে না। তো সুতরাং এই সমস্ত বিপদ চিহ্নগুলো মাথায় রেখেই আপনাকে আবেদন করতে হবে। এক্ষেত্রে একটা কথা মনে রাখবেন, দালাল আপনাকে অনেক রকম কথা বলতে পারে যে এন্ট্রি নেওয়ার সময়ও আপনাকে হেল্প করবে, কোনো সমস্যা হবে না, আপনি ভারত যেতে পারবেন। বা একটা কথা মনে রাখবেন, দালালের যখন আপনার কাছ থেকে মধু খাওয়া শেষ হয়ে যাবে আর দালালের কিচ্ছু যায় আসে না। আপনার সর্বোচ্চ কাজ হয়তো আপনাকে ফাইল জমা দেওয়াটা পর্যন্ত বা স্লট দেওয়া পর্যন্ত, এটাই দালালের রেসপন্সিবিলিটি। এরপরে কোনো এজেন্সি, কোনো দালাল বা যত ক্ষমতাবান লোকই থাকুক না কেন, আপনাকে যদি ইমিগ্রেশনে আটকে দেয়, সেখান থেকে ছাড়ানোর মতো আর কেউ আপনাকে মানে কেউ আর নেই আর বলতে হবে, কারণ এটা আর কারো পক্ষে সম্ভব নয়। একজন ইমিগ্রেশন অফিসার যদি আপনাকে মনে করে আপনি তার দেশের জন্য ঝুঁকিপূর্ণ, এটাই কিন্তু ইন্ডিয়ার সকল মহলে গ্রহণযোগ্য। সুতরাং একদম সত্য কথা, আপনি এইভাবে আবেদন করতে পারবেন না। অনেকে আমাকে ভিসার জন্য রিকোয়েস্ট করে যে ভাই আপনি একটু ব্যবস্থা করে দেন। দেখেন ভাই, অনেকের জন্য ব্যবস্থা করেছি, তবে এই মুহূর্তে আমি করছি না, কারণ আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার সাথে বড় একটা প্রতারণা করেছে বাংলাদেশ হিন্দু মহাজোটের সেক্রেটারি মিল্টন বিশ্বাস, যিনি কিনা আমার মাধ্যম দিয়ে অনেক অনেক মানে দর্শকের মানে টাকা পয়সা নিয়েছে, অর্থাৎ আমার ভিডিও দেখেছে, দেখে হয়তো আমার সাথে যোগাযোগ করেছে। আমি তাকে বলেছি যে, তাদেরকে বলেছি আপনি মিল্টন বিশ্বাসের সাথে যোগাযোগ করেন, তারপরে তাদের টাকা পয়সা মেরে নিয়ে এই ব্যক্তি পালিয়ে গেছে। তা আমি তাকে ধার্মিক ব্যক্তি বলে প্রথমে বিশ্বাস করেছিলাম, তো এই ব্যক্তি যে এতটা মানে নিচ মন মানসিকতার পরিচয় দিবে সেটা আমি বুঝতে পারিনি। তার বাড়ি হচ্ছে গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া থানায়। তো এই কারণে আমি এখন আর ব্যক্তিগতভাবে কাউকে এ বিষয়ে হেল্প করতে চাচ্ছি না, কারণ এ বিষয়টা নিয়ে আমি একদম চাচ্ছি বের হয়ে আসতে। কারণ আমি মানুষের উপকার করতে গিয়ে যেহেতু কয়েকজন মানুষের ক্ষতি হয়ে গেছে, বিশেষ করে ফেনীর হারুন ভাই, তারপরে কুমিল্লার ইব্রাহিম ভাই এবং নওগাঁর নাজমুল ভাই, এই তিনটা মানুষের কাছে সত্যি আমি খুব লজ্জিত। তবে এই সমস্ত মানুষগুলোকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আমার নাই। এই সমস্ত মানুষ সহ আরো অনেকগুলো মানুষের টাকা পয়সা আত্মসাৎ করে এই ব্যক্তি বলতে গেলে লাপাত্তা, তার কোনো সন্ধানই এখন আপাতত পাওয়া যাচ্ছে না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। মেডিকেল ভিসা সম্পর্কিত কোনো যদি আপনাদের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার।